নমস্কার, আজকে আমরা বানাবো ইলিশ মাছের তেল কালিয়া। তার জন্য আমরা ইলিশ মাছ নিয়ে নিয়েছি আর তার মধ্যে সবার প্রথমে নুন মাখিয়ে দেব আর হলুদ মাখিয়ে দেব। তারপর মিক্সির মধ্যে কালো সর্ষে, সাদা সর্ষে এবং পোস্ত, এছাড়া দুটি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে ফেলব। তারপর এগুলি বাটার পরে আমরা এগুলিকে একটি ছাঁকনির মধ্যে নিয়ে ভালো করে ছেঁকে ফেলব, কারণ সর্ষের খোলা সাধারণত আমাদের হজম হতে সমস্যা করে এবং সর্ষের খোলা থাকলে তা তেঁতো হয়ে যায়। সেই জন্য আমরা এগুলি ছেঁকে নেব। খুবই সহজ পদ্ধতিতে ঘরোয়া মশলা দিয়ে দেখুন কীরমভাবে ইলিশ মাছের তেল কালিয়া হয়। তারপর আমরা কড়ার মধ্যে সর্ষের তেল নিয়ে নেব। আমরা এখানে মাছগুলি ভাজবো না, ডাইরেক্ট ঝালের মধ্যে দেব। তবে তেলের মধ্যে আমরা ফোড়ন দেব কালো সর্ষে আর কাঁচা লঙ্কা। তারপরে হলুদ দেব গরম তেলে এবং লঙ্কা গুঁড়ো দেব। তারপর 4-5 সেকেন্ড থাকার পরেই জল ঢেলে দেব, নাহলে এগুলো আবার পুড়ে যাবে, তখন আবার মাছের গ্রেভির কালারটা খারাপ হয়ে যাবে। একবার খুন্তি চালিয়ে ভালো করে নেড়ে নিয়ে তারপরেই জল ঢেলে দিতে হবে। জল ঢেলে দিয়ে এটিকে নাড়তে হবে ভালো করে, আর তারপর এটিকে 1 মিনিট মতো ফোটাতে হবে। আর এদিকে সর্ষে পোস্ত বাটাতে একটু কাঁচা সর্ষের তেল দিতে হবে, নাহলে এর একটা তেঁতো ভাব চলে আসে, যাতে না আসে সেই জন্য একটু আগে থেকে কাঁচা সর্ষের তেল দেবেন। আর তারপর কড়ার মধ্যে এটা ঢেলে দেবেন। দেখুন ঢালার পরে কালারটা কীরকমভাবে চেঞ্জ হয়ে গেল আর কত সুন্দর দেখতে লাগছে। তারপরেতে স্বাদ অনুযায়ী নুন দিতে হবে। আর তারপরেতে ফুটতে ফুটতে 2-3টি কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। তারপর 3 মিনিট মতো ফুটিয়ে নেবেন। 3 মিনিট ফুটে গেলে এতে মাছগুলি দিয়ে দেবেন। মাছগুলো কিন্তু আমরা এখানে কাঁচাই দিচ্ছি, ভেজে দিচ্ছি না। আপনারাও কাঁচা দেবেন, তাতে টেস্টটা আরও সুন্দর হবে। তবে কাঁচা মাছ দিলে একটা জিনিস খেয়াল রাখবেন, কাঁচা মাছ বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। খালি মাঝে মাঝে উল্টে পাল্টে দেবেন। এইভাবে কিছুক্ষণ ফুটবে। বেশি ঢাকা দিয়ে রান্না করবেন না, একবার খালি ঢাকা দেবেন কিছুক্ষণের জন্য, তারপর আবার ঢাকা খুলে ফেলবেন। তারপর দেখুন কত সুন্দর দেখতে লাগছে। মাছ এইখানে রেডি হয়ে গেছে। এই মাছ রান্না করতে বেশি সময় লাগে না, মুখ খুলে ফোটালে মাছের টেস্ট খুব ভালো আসে, কালারও খুব ভালো হয়। কম আঁচে অর্থাৎ লো টু মিডিয়াম ফ্লেমে করবেন, তাতে টেস্ট কালার খুব সুন্দর আসবে।
এখানে রান্না আমাদের রেডি হয়ে গেছে। এবার সার্ভ করার পালা। একটি একটি করে মাছ আস্তে আস্তে তুলবেন, তাড়াহুড়ো করবেন না, তাতে ভেঙে যাবার একটা চান্স থাকে। দেখুন কত সুন্দর গ্রেভি কালার মাছের হয়েছে, দেখলেই মন ভরে যাবে। স্বাদে গন্ধে অতুলনীয় এই ইলিশের তেল কালিয়া ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া মশলায় একবার করে দেখুন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।